তটিনীর হাতে হ্যান্ডকাফ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবো আমরা পরশুরাম ধারাবাহিকের আগামী পর্বগুলিতে। পরশুরাম ধারাবাহিকের গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বন্ধুরা, কর্ণ চ্যাটার্জি তার গুন্ডাদেরকে ফোন করে কি, কিন্তু সেই গুন্ডার ফোনটা যে পরশুরামের হাতে ছিল সেটা কিন্তু জানে না কর্ণ চ্যাটার্জি। কর্ণ চ্যাটার্জি বলে, শোনো শোনো বলছি, তটিনীর লাশটা তুলে নিয়ে গিয়ে জলে ভাসিয়ে দাও। আর আর এদিকে যে পরশুরামের হাতে সে ফোনটা রয়েছে সেটা কিন্তু জানে না কর্ণ চ্যাটার্জি। কর্ণ চ্যাটার্জি আবার বলে, কোনো কোনো প্রমাণ রেখো না, কোনো প্রমাণ রাখা যাবে না। এরপর কর্ণ চ্যাটার্জি বলে, কি হলো, কোথাও বলছো না যে? এরপর পরশুরাম বলে, ফোন তো আমার হাতে স্যার, আপনি তটিনী, লাট্টু, পিকুকে মারার জন্য লোক পাঠিয়েছিলেন তাই না? কর্ণ বলে, হ্যাঁ পাঠিয়েছিলাম। এরপর পরশুরাম অনেকক্ষণ শোনার পর পরশুরাম কর্ণ চ্যাটার্জিকে বলে, লাশ কেন বলছেন, ওরা তো জীবিত আছে। এই বলে পরশুরাম কর্ণ চ্যাটার্জির সামনে এসে দাঁড়ায়। আর আর পরশুরামকে দেখতে পেয়ে কর্ণ চ্যাটার্জি ভয়ে আত্মহারা হয়ে পড়ে এবং চিৎকার করে বলে ওঠে, বাব্বার বাব্বার। এরপর ওখানে চলে আসে শীতল। শীতল বলে, তুই আর এখান থেকে বেরোতে পারবি না পরশুরাম, তুই তো আমার ডার্লিং, আজ আজ এখানে তোর সাথে ফুলশয্যা রাত হবে আমার। এরপর পরশুরাম বলে, তোর তোর স্বপ্ন স্বপ্ন কোনো দিন পূরণ হবে না শীতল, তুই যেটা করেছিস সেটা খুব খারাপ করেছিস, আর আর তুই আমাকে পাবি এটা কোনো দিনও ভাবিস না, পাওয়ার তো দূরের কথা, তুই তুই আমার কাছে শেষ যাত্রা হবি মনে হয় আজ। তো বন্ধুরা, তোমাদের এপিসোডটি কেমন লাগলো প্লিজ comment করে মতামতটি জানাবে। নতুন নতুন এপিসোড দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।